একটু বাড়া কমা হয়, পাশে নিয়ে যা, আবার এই পাশে। আর মায়ের হাসি। বন্ধ কর, কালো উঠেছে না ফর্সা?
কি উঠিল রে?
বন্ধ কর। দুই পাশে দুইটা বাঘ,
টিয়া পাখি রে, কত সুন্দর।
চড়ুই পাখি, টিয়া পাখি না। আজকে বাড়ি যাবে না এটা, এটা ঘোড়ার গাড়ি,
কিসের বাড়ি যাবে না?
উঠে তো যায়নি,
জেলাতে স্বপ্নে দেখিস
উঠে যাবে না।
না, দেখে আয়। তো অবশেষে আমরা চলে আসলাম আরেকটা রাজ্যে, আর এটাও কিন্তু জীবন মহলের আরেকটা অংশ। তো চলে আসুন। এই দেখুন এখানে স্পাইডারম্যান বল নিয়ে আছে।
ও পাখি যে কলো খামো। হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই।
আর এটাই নিয়ে যাবো তোমার বাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
নেও, বেগত ঢুকাও।
ছবি মারা কুটে
বন্ধ কর। তোমরা নাই কহ, জীবন মহল আসি আইতে মোর মায়ের বাজাবাজি শুরু করবে দিছে। তাও আবার ব্যাংক মামার সঙ্গে কোনো ব্যাংক আর একটা কি ব্যাংক হয়, ধদা ব্যাংক। এই দেখো মোর মায়ের গান করছে। আর এই দিকটা যাবো। আর আমার জীবন মহলে আসলে কি না দেখতে পারবেন, সব কিছুই আছে এখানে। জীবনটা আপনার অনেক সুন্দর হয়ে যাবে। দেখুন ভূত, আর ওখানে ব্যাঙগুলা বাজাবাজি করতেছে, বিয়ের অনুষ্ঠান। আর এই দেখুন পাশে কিন্তু ঝর্ণা চালু নেই এখন, ঝর্ণাটা মনে হয় তুলে ফেলছে। যাই হোক, এই যে এখানে আরেকটা ভূত পেতনি। কার বাড়ি কার এটা পেতনি একটু জানাবেন তো। তারপরে আছে এই যে ডাঙ্গায় কুমির, জল ওই পাশে, এখানে ডাঙ্গায় কুমির। তারপরে আছে এই যে
জমদূত জমদূত।
কে এটা বলুন তো, ময়ূরে করে যদি যেতে চান, উড়ে বেড়াতে চান বাবা কার্তিক ঠাকুরের মতো, তাহলে চলে আসুন জীবনমহল পার্কে।
সময় নেই তো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জীবনমহল পার্কে এসে আমরা এই যে এই লোকটাকে একটু সাহায্য করতে বললাম, যেহেতু পার্কটা অনেক বড়, তাই বললাম যে মাকে নিয়ে একটু ঘুরে দেখান পুরো পার্কটা।
ওরে
তো রাজি হয়ে গেল। এই যে দেখুন মা চড়ে গেছে।
যা যা মামা, তাড়াতাড়ি যা।
তো আপনারা যান এখন। হ্যাঁ,
কি ওকে এ মা
জীবনমহল মানেই সুন্দর আর সৌন্দর্যে ভরা। এই দেখুন এখানে
নখিতে
লক্ষ্মী প্রতিমার মতো দাঁড়িয়ে আছেন একজন।
লক্ষ্মী।
আমার মা তো দেখে অনেক অবাক, যেদিকেই তাকায় শুধু অবাক হয়। তাই আপনারাও দেরি করবেন না, চলে আসুন। আপনারা যদি জীবনমহল পার্কে আসেন তাহলে এইরকম সুন্দর হরিণ দেখতে পাবেন, তাও আবার জীবন্ত। এই যে দেখুন একটা, ওই যে ভিতরে আরেকটা, আরো ভিতরে আছে নাকি জানি না। এরকম জীবন্ত হরিণ দেখতে পাবেন, আর সুন্দরবনে যেতে হবে না আপনাদেরকে। জীবন মহলে এসে পক্ষীরাজ ঘোড়ার গাড়ি দেখতে পেলাম, অনেক সুন্দর। মা কই? এই একটা ছবি তো ভালো করে থাকিবে না। স্মাইল। মা, জীবন মহল আসা কেমন লাগিল?
হ্যাঁ, খুব ভালো।
তুই তো ক্যামেরাটা আসিব নাকি?
হ্যাঁ, খুবই ভালো।
খুবই ভালো লাগিল।
খুব ভালো।
আরো আসিব?
আরো আসবো।
ঠিক আছে, তাহলে আপনারাও চলে আসুন দেরি না করে আমাদের দিনাজপুরের জীবন মহলে। হ্যালো গাইস, দেখো মোর মায়ের কাণ্ড। এটা পরিক পায়া মুখ ভুলে গেছে মোর মা। আমরা এখন বাড়ির উদ্দেশ্যে এন্ট্রি নিব, তাই আপনাদেরকে শেষবারের মতো দেখাচ্ছি আমাদের জীবন মহলের বাইরের অংশটা। অনেক সুন্দর। চলে আসুন জীবনমহল পার্কে। এই যে আমার মা এখানে, আমি এখানে, এখানে আমার বৌদি দেখা যাচ্ছে। এটা তুলতাম মায়ের মোর। আরে খালি কি কি দে নিয়ে আছে।